बड़ा अलबेला है, कभी तन्हा कभी मेला है। प्यार बड़ा अलबेला है, कभी तन्हा कभी मेला है, जाने क्या हुआ है। টিরিং টিরিং টিং টিরিং টিরিং টিং, जाने क्या हुआ है दिल दिल बेकरार, धड़के दिल बार बार, ও धड़के दिल बार बार। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো চাঁদ দেখা হলেই ঈদুজ্জোহা। কেউ কেউ বলছে শনিবারে সেলিব্রেট করবে, আবার কেউ কেউ বলছে শুক্রবারে। তো ক্যালেন্ডারে তো শুক্রবারেই রয়েছে। তো বিষয়টা হচ্ছে চাঁদ দেখার পরেই সেলিব্রেট হবে, এরকমই একটা কথা আছে। তো বিষয়টা হচ্ছে, বিষয়টা কি হচ্ছে সেটা হচ্ছে গিয়ে টুকলি টুকলি কি না মানে আজকে প্রকৃতির দৃশ্য দেখিয়ে মানে ভিডিওটাকে শুরু করলো। মানে চুলটাকে পুরো লিটারেলি মনে হচ্ছে যেন একটা পাখির বাসা। হ্যাঁ, পুরো মনে হচ্ছে এই যে এই জায়গাটা দিয়ে একটা গোল মতন একটা বাটি, একটা পাখির বাসা। আর পিছন থেকে পাখির সাউন্ড হচ্ছে, কই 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 কে কি কো কে কে কি কই কে কি কো কই কি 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 কো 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 কা কি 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 কো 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 কা কো কো কা কো। তো যাই হোক, আমি একটু চেষ্টা করলাম, হয়তো ভালো হয়নি। তো দেখাচ্ছে, দেখো বাগান ঠাগান। তো টুকলি বলছে সকালবেলায় এখনও 6টা বাজেনি, হয়তো তোমাদের কাছে সকাল এখনও হয়নি। টুকলি, তুমি কি করে বুঝলে যে সকাল হয়নি আমাদের দর্শকদের, মানে তোমার আমার উভয়ের দর্শকদের? অনেক দর্শকরা আছে যারা কিনা 4টের পরে তোমার মতন বিছানা থেকে উঠে যায়, আবার অনেকে আছে 5টা, আবার অনেকে 9টা, কেউ 10টা, কেউ 7টা। যাই হোক, এই যে ঘুম থেকে ওঠা, এটা একটা হ্যাবিট মানুষের। কেউ কেউ প্রয়োজন পড়লে, ধরো সে লেট রাইজার, প্রয়োজনে সে সকাল সকাল উঠতেও পারে। আবার কারোর কাজের তাড়া নেই যে ঘুমালো। তো কিছু কিছু মানুষ আছে যারা কিনা নিয়মিত সকাল করে শোয় এবং সকাল করে ঘুম থেকে ওঠে। আবার কিছু কিছু মানুষ আছে যারা কিনা দেরি করে ঘুম থেকে আর কি কি বলবো, দেরি করে শোয় এবং দেরি করে ওঠে, ঠিক আছে? আবার কিছু কিছু মানুষ আছে যারা কিনা 2টো 3টে 4টে যটাতেই ঘুমাক না কেন, ঠিক সকালবেলায় ভোর 4টে মানে 4টে, 4টে থেকে 4টে 10, ঠিক আছে? এরকম মানুষ আমার দেখা আছে। তো ওঠাটা এটা একটা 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 অভ্যাস, যার যেরকম প্রয়োজন মতন সে সেরকমভাবে ওঠে। তো 6টা বাজতে 5 মিনিট বাকি, এটা আমাদের কাছে সকাল কেন হবে না? টুকলির ওই দিদির কাছেও তো সকাল হয়ে যায়। এতদিন টুকলি আর বেশ কিছুদিন ধরে এখন আর ফুল তোলা বা আমাদের বাবু ফুল তুলছে এরকম কিছু দৃশ্য দেখাতে পারছে না। তো টুকলি আজকে জানিয়েই দিল যে আজকে তার রান্নাবান্নাটা নেই, তাই বাবুর জন্য সে রাখবে না। তো দেখেছো টুকলি কতটা স্বার্থপর, কতটা মানে নিজের ফায়দাটা টুকলি খুব বোঝে, জানো তো, খুব বোঝে। এই যে আমাদের বাবু, আমাদের বাবুর জন্য টুকলি ভাবে না, বাবু যেমন টুকলির জন্য ভাবে না, সাত ভাই টানটানার কথা ভাবে। তো বাবু আর টুকলির মধ্যে একটা ঠান্ডা লড়াই চলছে, তোমাদের বলছি ঠান্ডা একটা লড়াই চলছে। বাবুর কিন্তু সেইভাবে ভিডিওতে ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে না। এখন যদি টুকলি আবার মারধর করে আনে বাবুকে আমাদের সামনে, সেই বিষয়টা কিন্তু সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? তো কথা হচ্ছে মানে টুকলি নিজে যেদিন খাওয়ার থাকে সেদিন দেখবে রান্নাবান্না হয়ে যায়, টিফিনও খেয়ে যায়, সব কিছুই হয়, কিন্তু এখন হচ্ছে না। তার মানে খাবার দাবার ছিল, তাই বাবুর জন্য সরি শরীরটা ভালো নেই আমার আর কি, সে আর বাবুর জন্য আলাদা আলাদা ঠালাদা করে রান্নাবান্না করেনি। আসলে যেই বাড়িতে সে কাজে যায়, যেই বাড়িতে সে কাজে যায় টুকলি, সেই বাড়িতেই তোমার হচ্ছে গিয়ে পরে জামাই ষষ্ঠীটা উদযাপন করছে। এবার জামাই ষষ্ঠীতে টুকলিকে দিয়ে রান্না করাবে, তো তখন টুকলি লোভ দেবে। তো দেখবে যারা রান্না করায় রান্নার লোকেদের দিয়ে, তাদের একটু খাবার দাবার দেয়। কে কিছু কিছু কঞ্জুস আছে তাদের কথা বাদ দাও, কিন্তু বেশিরভাগ মানুষরাই দেয়। তার কারণ হচ্ছে না হলে খাবারে লোভ দেয়। তো সেই কারণে টুকলির আর কি রান্নাবান্না নেই। না হলে কোন অনুষ্ঠান, কোন অনুষ্ঠান, কোন অনুষ্ঠান আছে, কার অত পয়সা সস্তা যে রোজই টুকলিকে ঘন ঘন হপিছের হপিছার খাওয়াবে। অ্যাকচুয়ালি যেই বাড়িতে রান্না করবে বা হোম টোমে যেখানে আর কি কাজ করে, ও তো প্রপার কথা কিছু বলে না, মানে কোথায় মানে বলে এক করে এক কাজ। তো যদি হোমেও রান্না বান্না করে তো সেখানেও খাওয়া দাওয়া, তো যাই হোক এরকম বিষয় আর কি আছে। হয়তো হোমে যদি ও রান্নাবান্না করে থাকে তাহলে হোম থেকেই বলবে ম্যানেজার যে তুমি এখানে খেতে পারো। এবার হোমের রান্না রোজকার ভালো লাগে, টুকলি ভাবলো যে আজকে আমার রাঁধতে ভালো লাগছে না, ঠিক আছে হোমের খাবার আমি রাঁধবো তখনই খেয়ে নেবো, এরকম হতেই পারে, এরকম অস্বাভাবিক কিছু না। তো যাই হোক, তারপরে নিজের চুলটাকে নিয়ে নিজে মানে খুব মানে একটা আত্মসন্তুষ্টি দেখাচ্ছে যে দেখো আমার নিজের চুলে আমি প্রচণ্ড পরিমাণে স্যাটিসফাইড।
তো এত আমি স্যাটিসফাইড, কি বলবো। হ্যাঁ, তো খুব আমি মানে কি বলবো, খুব আমি আনন্দ পাচ্ছি। তো টুকলির সব ভালোবাসার দর্শকরা বলছে, যাই বলো তোমাকে আরও বুড়ি বুড়ি লাগছে, তোমার চুলটা ভালো লাগছে না। সবাই বলছে কালার করতে, কেউ কেউ বলছে মিথ্যে কথা, ধরো কেউ কেউ বলছে যে তোমাকে খুব ভালো লাগছে, কিন্তু বেশিরভাগ মানুষই বলছে তোমাকে ভালো লাগছে না। যারা ওকে নিয়মিত দর্শক, যারা ওকে রোজ ভালো ভালো কমেন্টস করে, যারা ওর পজিটিভ ভিউয়ার্স, তারাই বলছে যে তোমার চুলটা যদি বড় হয়ে যায় তাড়াতাড়ি ভালো, আমার মনে হয় আগের চুলটাই তোমাকে বেশি ভালো লাগতো, এই চুলটা তোমাকে এক্কেবারেই মানাচ্ছে না। হ্যাঁ, কবে যে তোমার চুলটা বড় হবে, তুমি চুলটা না কাটলেই পারতে, এরকম অনেক রকম কমেন্টস টমেন্টস করছে আর কি। তখন টুকলি তাদের কি বলবে নিজেও বুঝতে পেরেছে। এবার দেখো কাটা হয়ে গেছে, দেখো বড় থাকলে সেটাকে ছোট করা যায়, ছোট থাকলে সেটাকে তো আর বড় করা যায় না। তখন কি করবে এখন তাদের ইয়ে করার জন্য নিজে বা ছোট হতে পারবে না। বলছে ঠিক আছে দেখো অপেক্ষা করো, দেখো ধীরে ধীরে होता है क्या। अरे भाई चूल के बदले में थोड़ी सी पैसा आ जाए, थोड़ा सा व्यूज़ आ जाए तो खराब क्या है। हाँ, চুল তো বড় হয়েই যাবে টুকলি। বাট টুকলি একটু নিজে এক্সপেরিমেন্ট চালিয়ে নিল যে আমাকে এই চুলে ঠিক কেমন কেমন মানায়। সত্যি কথা বলছি, কেমন একটা জোকার জোকার, কেমন একটা কার্টুন টাইপস লাগছে, ঠিক আছে। এতদিন পেন্টুলুন পরে একরকম কার্টুন লাগতো, মানে কার্টুনের কিছু একটা খামতি থেকে গেছিলো, ঠিক আছে। তো এখন ওই চুল বাটি ছাড় চুল চেটে মাশরুম কাট চুল চেটে সম্পূর্ণ করে দিল। এবার তোমরা বলবে তাহলে কি কোনো চ্যানেল, হ্যাঁ ইউটিউবে এরকম অনেক চ্যানেল আছে যারা কিনা একটু বয়স্কর দিকেই গেছে, এরকম চুল ছেড়ে দিয়েছে। তো যাই হোক, কিন্তু আমার বেসিক্যালি মনে হয় যে আগেকার দিনের মানুষরা বলতো যে মেয়েদের সম্বন্ধ দেখতে গেলে, মানে আমাকে একটা ঠাকুমা বলেছে, যে আমার নিজের ঠাকুমারা বলেছে যে তো বিয়ে করবি বিয়ে করবি, সম্বন্ধ দেখতে আসলে দুটো জিনিস নাকি ছেলেরা দেখে। আগেকার দিনের মানুষরা যেটা বলতো, সামনের দিকের মেয়েদের বক্ষ যুগল আর পিছন দিকে মেয়েদের খোপা। তো যাই হোক, যদিও বা আমার একটা সময় খুব ভালো চুল ছিল, আজ থেকে 14 বছর আগে, যেটা আমার যখন কি বলবো বিয়ের আগে প্রচণ্ড ভালো চুল ছিল, এখানকার জলে পুরো চুল মানে কি বলবো মানে এক অংশ রয়েছে, আরও তিন অংশ ধরো উড়ে গেছে, এরকম আর কি ব্যাপার। আমার পুরো মাথা ভর্তি এবং স্টেট মার্কা একদম চুল ছিল। আমার বন্ধুরাও খুব আমার চুলের তারিফ করতো। এত মানুষের তারিফ খেতে খেতে না আমার নিজের চুলই এখন টাকলা পড়ে গেছে। তো যাই হোক, বয়সের সাথে সাথে চুল কমে যায়, এটা আর কিছু করার নেই। মানুষের রোগ বিসুখ এরকম অনেক রকমই আছে, মেডিসিনের জন্য কিছু চুল এফেক্ট হয়, বডির এফেক্ট হয়। এই যে আমি মোটা, এই যে হরমোনাল প্রবলেমগুলো আমার রয়েছে, সব কিন্তু এই মেডিসিনের জন্য কিছুটা আছে, কিছুটা শরীর থেকে আছে, শারীরিক দিক থেকে, কিছুটা কিন্তু মেডিসিনের দিক থেকে আছে। তো যাই হোক, টুকলিকে চুলটা কেটে একেবারে মানে কি খারাপ, কি জঘন্য, কি জঘন্য যে লাগছে। এত এত কমেন্টস যে তোমার চুলটা কাটা নিয়ে, মানে সে আর না বলে, জানি না কুইন কি বলবে। কুইন হয়তো পাম খায় কথা বলে, হ্যাঁ হ্যাঁ হনু, হ্যাঁ হনু, তোমাকে খুব ভালো লাগছে, তোমাকে খুব স্মার্ট লুক লাগছে। বাট কিছু কিছু দর্শকরা আছে যারা কিনা তাদের গার্ডস আছে, হ্যাঁ, তারা কিন্তু বলছে যে টুকলি তোমাকে খুবই বাজে লাগছে। এইটাই তো সার্থকতা, এইটাই তো জিত। তো যাই হোক, তারপরে আসলো, ও বাবা, টুকলির কালকুঠরিতে আবার লোডশেডিংও হয়ে যাচ্ছে না, ও ডাব্লিউবিতে খুব লোডশেডিং হয় কিন্তু, এটা কিন্তু একদম সিএসসিতে অতটা হয় না, তো ডাব্লিউবিতে খুব লোডশেডিং হয়, তো সেই জন্য লোডশেডিংও হয়ে গেছে। তো টুকলি বাবুকে তো ওই বেলা খাওয়ায়নি, এবার এই বেলা যদি না খাওয়ায় তাহলে তো বাবু এমনি মাল খায়, রাত্রিরে সালা দেরি করে ঢুকবে, রান্না নেই, ঢুকবো না ঢুকবো না। তো লাউ দিয়ে ডাল আর আলু দিয়ে কাতলা না রুই, যাই হোক, মাছের ঝোল বানিয়ে বাবুকে মানে খাওয়াচ্ছে। তো বাবু তো এখন ক্যামেরার সামনে আসেই না, বলে সালা এই বিদঘুটের পাশে বসবো, বসে ভিডিও করব, কি খারাপ লাগবে। তবে হ্যাঁ জানি, এবার বাবু আমার এই ভিডিও আমাকে ওরা খুব দেখে, খুব মান্যিগণ্যি করে। তো আমাকে ভুল প্রমাণ করার জন্য টুকলি বলবে, বাবু বাবু তুমি কিছু একটা করো। তখন বাবু ওই টুকলির কথা শুনে এসে বলবে, না না টুকলিকে তো দেখতে ভালোই লাগছে, আমি চেয়েছিলাম এরকম টুকলি সাজুক, আমার তো খুব ভালো লাগছে, আমার খুব মানাচ্ছে, আমি চেয়েছিলাম টুকলি এরকম সাজুক, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। মানে টুকলি এগুলো শেখাবে, দেন বাবু এগুলো বলবে। তো যাই হোক, সে যাই হোক বলুক টলুক আর কি, সেটা কোনো আমাদের সমস্যা নেই। তো এইসব মাছের ঝোল চাটনি ফাটনি হলো। টুকলি বললো সবাই কিন্তু খুব সাবধানে থেকো, খুব সুস্থ থেকো। আজকে আর টুকলি মান কি বাত টাত কিছু করেনি, হ্যাঁ। তো বলছে তোমরা কিন্তু খুব সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। আর সত্যি কথা বলতে গিয়ে টুকলি কিন্তু এই চুলটা কেটে খুবই লাভই হয়েছে। তো যেহেতু আমি বলেছি চুলে কালার করলে ভাল লাগে, তাই টুকলি বলল যে Bengali Vlogger Moumita যখন বলেছে আমি কালারটা খুব শিগগিরই করব, তাই আমাকেও সে বলে দিল যে Bengali Vlogger Moumita, Bengali Vlogger Moumita, তুমি কিন্তু রাগ করো না, তুমি বলেছো যখন আমি কালার করবই করব, খুব শিগগিরই আসতে আমি কালার করে। আর আমার এত আনন্দ লাগছে যে আমার কমেন্ট বক্সে এত কমেন্টস পড়ছে টুকলির এই চুল কাটার পর থেকে, মানে আমি আপ্লুত। আমি চাই যে টুকলি এরকম ভুং ভাং চুংচাং কাজ করুক, যাতে আমার কমেন্ট বক্স একদম ভরে যায়, মানে ছয় ছয়লা হয়ে যায়। তবে টুকলির কিন্তু ভিউজ টুকে হচ্ছিল না, দেখেছো এখন চুল কেটে কত এফেক্ট পড়েছে, সবাই ওই চুল কাটা দেখে একটু টুকলির অ্যাক্টিভিটিগুলো দেখতে যাচ্ছে যে কি করে টুকলি। তো যাই হোক, টুকলি চাই অ্যাকচুয়ালি ভিউজ, সে যাই হোক। এবার চলো কমেন্টস পড়ে নিই। আচ্ছা, সাত ভাই টানটানার সাথে ফুলশয্যা করবে বাবু। টুকলি, হ্যাঁ, ফুলশয্যা হলো না। সত্যি বাবুর তো নতুন মাল চাই, মালের সাথে মালামাল চাই, মানে মালের সাথে মালামাল করতে হবে। তো নতুন নতুন এরকম ফুলশয্যা হলে মন্দ কি? বাবু যে কতবার ফুলশয্যা করেছে বাবু নিজেও জানে না। আচ্ছা, ভুতুনি আর হাবা চু কোনো ঝামেলা আছে, সে থাকবে, কার কার সাথে ঝামেলা আমাদের দেখার দরকার নেই। আমার মনে হয় দুইজনেই দুইজনকে, মানে বামন টুকলিকে আর টুকলি বামনকে ক্যামেরার পেছনে জুতো পেটা করে, কারণ দুটোই জুতো পেটা খাওয়ার যোগ্য। যদি হয় তাতে ক্ষতি কি? আচ্ছা মৌমিতা, তোমার চ্যানেল থেকে খামাচু বিদায় হয়েছে, এটা তোমার জন্য মঙ্গল একদম। হিজড়া কাঠ চুলের সানগ্লাস পরে যা দেখাচ্ছিল না, ভাগ্যিস নিজের নাতনির সঙ্গে সম্পর্ক নেই, বাচ্চা মানুষ ঠাম্মাতে চলে যেত বাড়িতে ভুতুনি আছে ভেবে। ও সরি, ট্রমাতে চলে যেত, সরি ট্রমাতে চলে যেত। টুকলি নাতনির বেশ বয়স আছে, তাও ধরো না 11-12 বছর এরকম হবে। তো সে ওই ভালো মন্দ বোঝার ইয়েটা হয়ে গেছে, একেবারে ছোট নয়। হ্যাঁ, তবে টুকলিকে দেখে দিদা, দেখো আমি যেহেতু বলি না দিদা নয় দিদাস, দিদাস সাজের টুকলি, তো একটু দিদাস কাটিং করে আমার একটু মডার্ন টাইপের দিদাস সেজেছে। যাই হোক, টুকলিকে দেখে মনে হচ্ছে যে দেয়ালে টুকলির মাথাটা জোরে ঠুকে দিই, এত রাগ হচ্ছে ওর চুলটা দেখে। ই বাবা, টুকলিকে কি ভালো লাগছে। আচ্ছা, সবাইকে বলছি যে আমার ওই ভূতনির মুখটা এখন ওই মা দুর্গার পায়ের তলায় যে ওষুধটা থাকে তার সঙ্গে মিল পেয়েছি, তোমরা একটু দেখে বলো তো আমি ভুল কিনা। না না দেবারতী দি একদম ঠিক বলছো। আমারও সেটা অসুর অসুর লাগছিল, অসুরও তো এরকম কাটিং হয়, তবে অসুরের চুলটা আর একটু বড়, একটু কোচকানো কোচকানো থাকে। দেখো নারদ নারদ আমরা বলছিলাম, তাই টুকলি ওই কাঠটা ছেটে ফেললো। কদিন আগে নেরিটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, তুমি যদি কারোর নীরব অশ্রুর কারণ হও, তোমার স্বর্গবাস নিশ্চিত। আর নিজেই যখন বামনটাকে মা বাবা দিদির কাছ থেকে দূরে নিয়ে চলে এলো। ভাইফোঁটার দিন বামন দিদির চোখের জল ফেলছিল, সেই চোখের জলের হিসাব কে রাখছে? বড় বড় ভাষণ দেওয়া তার যে সাজে না, 100% পিওর সোল্ড। তোমরা এই কথাটা জানো? যে চোর সে কি কখনো বলবে আমি চোর? দেবারতী কোথায় আছো? দেবারতী দি জ্বালান দাও। এই মৌমিতা, টুকলির চুলটার পিছন দিকটা দেখবে, হ্যাঁ, ফেভিকুইক দিয়ে লাগানো মনে হচ্ছে। আর টুকলিকে পুরো রাস্তার পাগলি লাগছে। ফেভিকুইক না, এটা আসল চুলই আছে, ঠিক আছে। টুকলি বলছিল না, আমি একটা আগে আগে তোমরা দেখবে একটা কিছু, এমন কিছু আমি করব। অনেক দিন আগে থেকেই তোমাদের জ্বালান দিয়েছিল যে একটা এমন কিছু করব যে তোমরা দেখবে, আস্তে আস্তে অনেক উন্নতি হবে। তারপরে অক্টোবর নভেম্বরের মধ্যে ভীষণ একটা অ্যাচিভমেন্ট পাবে। তো অ্যাচিভমেন্টে মানে পাচ্ছে কি পাচ্ছে না সেটা বড় কথা না, বাট টুকলি তোমাদের চ্যানেলের অ্যাচিভমেন্ট পেয়ে গেছে, তো সেই কারণে তোমাদের একটু দেখাচ্ছে। যাই হোক, টুকলির ইয়ে তো হচ্ছে, ভিউজ তো হচ্ছে। যেমন রূপ তেমন গানের গলা, সত্যি যা গান করে না হাসি পায়। রান্নাগুলো দেখলে সব পটির ঝোল মনে হয়। গত জন্মের পাপের প্রায়শ্চিত্ত করতে পৃথিবীতে এসেছে, এই রকম জীবন যেন পরম সত্য না হয়। ভিডিওর শুরুতে মাথায় পাখির বাসা নিয়ে পাখির ডাক শোনাটা দেখেছো একবার সবাই? অনেকগুলো স্ক্রিনশট নিয়ে রাখলাম। এই রকম জন্তু চিড়িয়াখানায় নেই, কোনো ছবি বাইরেতেও দেখিনি। সত্যি। ফিল্টার বলছে আমি আর পাচ্ছি না, ভূতনি আর বামনটা উপরে ওই AIO fail করে যাবে, হা হা হা। সত্যি টুকলি যা মানে ফিল্টার মারে, মানে কচি কুদি সাজে কিন্তু বুড়ি চুল লাগে, এইটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ, লাইফস্টাইল আর হেয়ারস্টাইল ব্লগ, হ্যাঁ, স্পিচলেস। কাল আবার ভূতিনি AI মেরে ছবি দিয়েছে, দেখো সবাই। ফিল্টারও ফেল করে গেছে ভূতুনির চেহারা কাছে, ফিল্টারও হার মেনে যাচ্ছে। যা বলেছ, ও আর কি বৌদিদিকে খুব কপি করছে।
এইবার তোমরা দেখো, আজ বাইরে মনে হচ্ছে যে একটা 80 বছরের বৃদ্ধা কি কুৎসিত লাগছে। সত্যি তাই। ভেবেছিল চুল কেটে বুড়ির বাইরের কাস্টমারের লাইন পড়ে যাবে, উল্টে লোকে ঘেন্না পাচ্ছে, পা ফাঁক ঠাক করছে, তাও কোনো লোভ হচ্ছে না। যা তোমরা বলো না, যা বলো, আস্তে আস্তে মরে যায়। বুড়িকে চুল কেটে, হ্যাঁ, বাংলা বুড়ি লাগছে। ই বাবা, খ্যাপাগুলোর মতো লাগছে। ও খ্যাপা না, ও একটা খেপি। কালকে, হ্যাঁ দাঁড়াও, কালকে ধার বুড়িকে একেবারে আফ্রিকান লাগছে, সবাই সুন্দর বলছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, যা বলেছ। আরেকজন লিখেছে, অনেক কিছুই তো করে দেখলো, হুমকি চুমকি, ভোটের পর ছিঁড়ে দেখাবে, উন্নতির গল্প, গালগপ্প, ফুটপাতে কাপ, প্লাস্টিকের ক্রাউন উপহার, বামনের পরিবারের শ্রাদ্ধ, বড় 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 ক্লথ পরা পিরিয়ড, হ্যাঁ, কিছুতেই ভিউজ বাড়লো না। এবার চুলে ছাড় দিয়ে হাততালি মাসি সেজে ভিউ রোজ কামাবে। হ্যাঁ, বিরাট অফিসার কিনা বাড়ি ভাড়া দিতে নীল প্যান্টুলুন হলুদ হয়ে যাচ্ছে। কাল সবাই বলছে যে খুবই বাজে লাগছে, সবাই একমত হয়েছে ওই বুড়িকে কদাকার লাগছে, পুরো বুড়ো পুরুষ লাগছে। তাও বুড়ির লজ্জা নেই, বুড়ি নিজেকে ভাবছে খুব ভালো লাগছে। তো কেউ বলছে প্রফেসর, কেউ বলছে ফিল্ম পরিচালিকা, আবার কেউ বলছে নিউজ রিডার, কেউ আবার লক্ষ্মী প্রতিমার মতন লাগতো আগে। আমি ভাবছি কোন অ্যাঙ্গেল থেকে লাগছে, তোষামোদ করার লিমিটেড থাকে। যা বলেছ। লাঞ্চ বানাতে বানাতে তোমার ভিডিও দেখছি মৌমিতা, পিপিলিকার ডানা গজায় মরিবার তরে, টুকলি মিথ্যাশ্রী পিপিলিকা। তোমার ডিজিটাল সাপোর্ট পেলে ওর ডানা ছেটে দেব আমরা। আর আগে ভালো করে জানতে হবে ওর পুলিশ থানা কোনখানে পড়ছে, আমাদের লোকেশনে নিউ টাউনশিপ থানা। আচ্ছা, এইসব থানা পুলিশ করে লাভ নেই, ঠিক আছে? লং টার্মে খেলতে গেলে ওকে রোজ কমেন্ট সেকশানে ওর ভিডিও নামবে, আমিও ভিডিও করবো আর তোমরাও কমেন্টস করবে, তাহলেই হয়েছে। সব থানা পুলিশ করে কিছু লাভ নেই, ঠিক আছে? মাথার চুল কেটে ভিউ বেশ খানিকটা বেড়েছে, এবার অন্য জায়গায় ছাড় দেবে, আরও ভিউ বাড়বে। যদি সেটা সম্ভব হয় টুকলি সেটা করেও দেখাবে। টুকলির কমেন্ট সেকশান দেখেছো কতজন বলছে বাজে লাগছে, নিজের বুদ্ধি না কুলালে আমাদের থেকে বুদ্ধি নিতে পারতো। আমরা তো বুদ্ধি দিই বলো, ও তো নেয় না। ও ভাইরাল হবে, ভাইরাল। বামন শনির দশা এখন তুঙ্গে, সত্তরে বুড়ি তো একটা ঘাড়ে চেপে আছে, এবার হিজড়ে কাঠ সহ করতে পারছে না, যেমন কর্ম তেমন ফল। যা বলেছ। আচ্ছা, মাঝে মাঝে কমেন্ট বক্সে ফেক অ্যাকাউন্ট থেকে নোংরা কথা বলে কমেন্ট আসতো, প্রোফাইলের নাম বারবার চেঞ্জ করতো। যেদিন থেকে এসএস দিদি ধরে ফেললো যে ওটা বামন, সেই দিন থেকে কিন্তু ওই রকম কমেন্ট আসে না। ব্যাপারটা খুব সাংঘাতিক নয়? বামন তো ধরা পড়েই গেল নাকি? একদম, ওটা বামন না, ওটা টুকলিরই কাজ, ঠিক আছে? বামনের অত সময় নেই, বামন ওই সময়টা মাল খাওয়ার পিছনে, মেয়েদের দেখার পিছনে কাটাবে। গতকাল বামন টুকলির কথাকে পাত্তা দিল না। টুকলিও হাত নিচু করে টেবিলের থালা দিয়ে দিয়েছে, জোর চিমটি পড়ে চড় থাপ্পড় কিল ঘুষি দিয়েছে বেশ কিছু নিশ্চয়ই। আজ দেখবে বামনটাকে দিয়ে খুব ঢং করবে, ফেক ভালোবাসার নাটক করবে, খাওয়া দাওয়া কিসিং করবে, আরও কত কী করবে। খাওয়া দাওয়া কিসিং চিসিং মিসিং সব কিছু করেও আর কিছু লাভ নেই। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.